আপনাদেরকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট মোফাক্কেরুল ইসলাম। আপনারা সকলেই জানেন, গোটা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবঙ্গের সমস্ত সম্প্রদায়ের মানুষ, বিশেষত হিন্দু, মুসলিম, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, সকলের মধ্যে একটা এনআরসি নামক একটা দুশ্চিন্তা সবার মধ্যেই বিরাজমান। এই দুশ্চিন্তা থেকে মুক্তি কিভাবে পাবেন, এই দুশ্চিন্তা থেকে কিভাবে নিজের কাগজগুলো ঠিক করে একটা শান্তির পরিবেশ বজায় থাকে নিজের পরিবারে, এই বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আপনারা জানেন, আমাদের ভারতবর্ষের আসাম বাদে এখনও কোনো রাজ্যেই এনআরসি চালু হয়নি। কিন্তু এনআরসি যদি চালু হয়, তাহলে আমাদেরকে কি কি ডকুমেন্ট রাখা দরকার সেটা আমরা শিখে নেব। আসাম রাজ্যে যেভাবে চালু হয়েছে এবং আসাম রাজ্যে যেভাবে এনআরসিটা হয়েছে সেটাকে মডেল করে আমরা যদি আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গের মানুষ সতর্ক এবং সচেতন হয়ে নিজের কাগজপত্রগুলো ঠিক করি, তাহলে নিশ্চিত আমরা সেই সমস্যা থেকে সমাধানের একটা জায়গা পাবো। কারণ তারা দীর্ঘদিন সময় পেয়েছিল এবং তারপরেও বেশ কিছু মানুষ সেই লিস্ট থেকে বঞ্চিত হয়েছে। এবার বিষয় হলো যে আমাদেরকে রাখতে কী কী হবে। আপনারা জানেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় প্রচার, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক সহ আপনারা দেখেছেন 10-15টা 15টা লিস্ট আছে, যে লিস্টের মধ্যে প্রথম দিকে রাখা হচ্ছে 1971-এ এনআরসি যে প্রিলিমিনারি একটা রেজিস্টার হয়েছিল, সেই রেজিস্টারে আপনার নাম আছে নথিভুক্ত কি না, এবং তারপরে সে 1971 থেকে 1947 এবং তার আগের আপনার তথা আপনার পূর্বপুরুষদের কোনো জমির দলিল বা পর্চা বা খতিয়ান আরএস যা আছে সেগুলোতে আপনার পূর্বপুরুষদের নাম আছে কি না। তারপরেই পাসপোর্ট। অনেক সময় আমাদের সম্প্রদায়ের, বিশেষত মুসলিম সম্প্রদায়ের মানুষ, অনেক মানুষ হজে গেছিলেন। সেই হজে যাওয়ার সময় যদি জলজাহাজের টিকিট বা পাসপোর্ট বা কোনো কিছু, ইমার্কেশন চেকের যে বিভিন্ন কাগজগুলো থাকে সেগুলো একটু বাড়িতে খোঁজ করার চেষ্টা করুন। যদি সেখানে থেকে থাকে তাহলে সেখান থেকে বঞ্চিত হতে পারেন। আর কি হতে পারে, ব্যাংকের পাসবুক এবং আপনার ওই এলআইসির প্রজেক্ট, ভোটার কার্ড তো আছেই, এবং সেই যুগের বা সেই সময়ের যদি ভোটার লিস্ট থাকে আপনার কাছে, সেই লিস্টে যদি আপনার পিতার বা আপনার পূর্বপুরুষের নাম থাকে তাহলে সেই লিস্ট সংগ্রহ করুন। এবার এই যে টোটাল ব্যাপারগুলো আছে, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সমস্ত এই 15-16টার মধ্যে যে কাগজগুলো আছে, যেমন বিমা পলিসি, এলআইসি হোক বা জীবন বিমা হোক, যে কোনো, তারপর আছে আরও অনেক রেজিস্ট্রেশন সার্টিফিকেট, রিফিউজি সার্টিফিকেট। যদি কোনো মানুষ বাংলাদেশ থেকে এসে দীর্ঘদিন ধরে এখানে বসবাস করেন তাহলে রিফিউজি সার্টিফিকেট আছে। আর আছে আপনার সিটিজেনশিপ সার্টিফিকেট, যদিও সেটা খুব কম মানুষের মধ্যে আছে, কিন্তু দেখবেন আদি মানুষ যারা এখানে আছেন, শিক্ষিত মানুষ, তারা অনেকেই সিটিজেনশিপ সার্টিফিকেট দিল্লি থেকে আগেই করে রেখেছিল, তাহলে সেটা আপনার